Hello, welcome everyone. আমরা আজকে এসে গেছি চিটাগাং মেডিকেল অ্যাসোসিয়েশনের যে রিইউনিয়ন হচ্ছে ফিলিপ আইল্যান্ডে, সেই ভেন্যুতে একটা সুন্দর রিসোর্টে ফিলিপ আইল্যান্ডের এই প্রোগ্রামটা হচ্ছে। আমরা এখন পেয়েছি এই প্রোগ্রামের যে কনভেনার ডাক্তার আহমেদ শরীফ শুভ, শুভ ভাই, উনি এই প্রোগ্রামটার মেইন কনভেনার এবং আমরা ওনার কাছে যাচ্ছি, ওনার কাছে জানতে চাবো যে এত বড় একটা আয়োজন, এত বড় একটা মহামিলন মেলা বলতে পারেন, এটা কিভাবে সম্ভব, মানে চ্যালেঞ্জগুলো কি ছিল, এবং এটা বলতে পারেন খুব সাকসেসফুল। যারা আসছে অনেকেই ফিডব্যাক দিচ্ছে যে অনেক সুন্দর একটা ভেন্যু নির্বাচন হয়েছে এবং এখানকার প্রত্যেকটা ইভেন্টেই খুবই আনন্দের সাথে তারা এনজয় করছে। এই মহা মিলনটা এত সুন্দর করে করছে, কিভাবে সম্ভব হলো?
আসলে এটা ধন্যবাদ, এটা একটা সমন্বিত উদ্যোগ। আমি একটা সমন্বিত উদ্যোগ, আমি হয়তো কমিটির কনভেনার হিসেবে কাজ করেছি, আমার কাজটা ছিল আসলে সমন্বয় করে দেয়া। যারা আসলে কঠিন কাজগুলো করেছে, আমাদের যারা বন্ধু ভাই আছে, ডক্টর সাহেব, ডক্টর সুব্রত, ডক্টর চিরঞ্জীব, ওরা আসলে মূল কাজটা করেছে, আমি ওদের সাথে সমন্বয়ের কাজ করেছি। এবং সেজন্য সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে যদিও আমরা ভিক্টোরিয়া থেকে জিনিসটা অর্গানাইজ করেছি, কিন্তু অন্যান্য শহর থেকে, পৃথিবীর অন্যান্য প্রান্ত থেকে যারা আসছেন তারাও কিন্তু আমাদেরকে সহযোগিতা করেছে, পার্টিসিপেট করেছে, কেউ প্রোগ্রাম অ্যানাউন্স করছে, কেউ পারফর্ম করছে। আমরা এটা আমাদের সবার প্রোগ্রাম আসলে। আর চিটাগং মেডিকেল কলেজ আমরা আসলে একটা বড় ফ্যামিলির মতো, এবং আমাদের বন্ধনটা খুবই সুদৃঢ় যে একজন যখন ডাকে আমরা সবাই তখন একসাথে হয়ে যাই। তো আমি খুব সৌভাগ্যবান নিজে যে আমি যখন ডাকি সবাই একসাথে চলে আসে, এবং সেই ডাকের জন্য সবাই যেহেতু একসাথে কাজ করেছে সেই জন্য এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করতে পেরেছি আমরা। এই প্রোগ্রামটার জন্য আমাদের অনেকের অনেক বিনিদ্র রজনী আমাদের কেটেছে, এবং আমরা বেশ কয়েক মাস ধরে আমরা মানে প্রচেষ্টা করেছি, প্রস্তুতি নিয়েছি। আর এই ভেন্যুটা আসলে সিলেক্ট করেছে ডক্টর সুব্রত। ও আমাদেরকে এখানে নিয়ে আসার পর পর আমাদের এই দৃশ্য নৈসর্গিক দৃশ্যকে আমরা চমৎকৃত হয়েছি এবং আমরা কোনো দ্বিতীয় চিন্তা না করে এই ভেন্যুটা সিলেক্ট করেছি। আমরা আসলে চেয়েছিলাম যতটুকু সম্ভব আমরা প্রত্যেক সিএমসিএন কে কিন্তু ইনভাইট করেছি, কিন্তু অস্ট্রেলিয়া আপনারা জানেন পৃথিবীর এক প্রান্তে, এখানে বাইরে থেকে আসা এত সহজ না, ইচ্ছা করলেও পারা যায় না, দূর দূর, তারপরেও দূর দূরান্ত থেকে এসেছে। তো যারা আসতে পারেননি আমরা তাদের সত্যিকার ভাবে মিস করছি, এবং আমরা কিন্তু এই প্রোগ্রামে আমরা তাদের স্মরণ করেছি। আমাদের সাথে যারা ছিলেন হারিয়ে গেছেন তাদের আমরা স্লাইড শো করেছি, তাদের কথা স্মরণ করেছি। আমাদের ক্যাম্পাস দিনে যারা আমাদের ক্যাম্পাসের সহপাঠী ছিলেন, সহযাত্রী ছিলেন, তাদের ছবি আমরা এখানে দেখিয়েছি, তাদেরকে আমরা মনে করেছি প্রতিটা মুহূর্তেই, তাদের কথা মনে করেই কিন্তু আমরা অনুষ্ঠানটা পরিচালনা করেছি। আর এই অনুষ্ঠানে দুটা ইউনিক জিনিস আমরা করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে মেমোরিয়াল লেকচার, আমাদের দুজন লিজেন্ডারি সিএমসিএন এর, একজন মুক্তিযুদ্ধের বীর উত্তম, তার স্মরণে, আরেকজন প্রখ্যাত একাডেমিশিয়ান, তার স্মরণে আমরা মেমোরিয়াল লেকচার করে একটা ট্রেন্ড স্টার্ট করেছি, যাতে সিএমসিয়ান যারা অ্যাকমপ্লিশ থাকে তাদের জন্য আমরা ভবিষ্যতেও করতে পারি। আর আমরা যারা লিজেন্ডারি সিএমসিয়ান এই সমাজকে কন্ট্রিবিউট করেছে তাদের জন্য আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি, সবাইকে অনুপ্রাণিত করার জন্য। তো আমরা সেই জন্য যারা চলে গেছে, যারা কিছু করেছেন, যারা আছেন আমাদের সাথে, তাদের সবাইকে আমরা স্মরণ করছি এবং তারা প্রতি মুহূর্তে আমাদের হৃদয়ে আছেন, আমাদের সাথে আছেন।
আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য এবং আপনাদের জন্য শুভকামনা থাকবে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।